বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা মজাদার রেসিপি নিয়ে। আজ আমি বানাবো কোয়েল পাখির ডিমের কোরমা। আমি এখানে বারোটা কোয়েল পাখির ডিম নিয়েছি, চাইলে আপনারা কিন্তু বেশি করেও নিতে পারেন। আমি ডিমগুলো ভালো করে ধুয়ে আমি একটা হাঁড়ির মধ্যে পানি নিয়ে সেখানে দিয়ে দিচ্ছি ডিমগুলো। ডিমগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত আমি ওয়েট করব। ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, খোসাগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে আমি এখানে রেখে দিয়েছি। আর এই ডিমের ইয়াটা তৈরি করতে যে কোরমাটা তৈরি যা যা মশলা লাগবে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে চারটা কাঠবাদাম নিয়েছি, চারটা কাজু বাদাম নিয়েছি, আর সাত আটটা দেশি বাদামগুলো নিয়েছি, পাঁচটা কাঁচামরিচ নিয়েছি। সেগুলো এখন ভালো করে ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার করে এইভাবে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখন আমি ডিমের মধ্যে একটু পা ইয়ে লবণ দিয়ে সেটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি। প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর ডিমগুলো ছেড়ে দিয়েছি। ডিমগুলো হালকা লাল লাল করে ভেজে আমি তুলে এক সাইডে রেখে দিয়েছি। তার মধ্যে একটা তেজপাতা, দুটো এলাচ, দুটো দারচিনি আর এক বাটি ভর্তি করে পেঁয়াজ বাটা, সেটা দিয়ে কিছু দুই মিনিটের মতো নাড়াচাড়া করে কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত ওয়েট করলাম। তারপরে বাকি মশলাগুলো দিয়ে দিলাম। এখানে সেই বাদামের মিশ্রণটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা দিয়ে সুন্দর করে এটাও আমি কিন্তু কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব। কারণ এটা কাঁচা মশলাটা যতক্ষণ গন্ধ কাঁচা দূর না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর করে আবারও কিছুক্ষণ ধরে মশলাটাকে আমি নাড়াচাড়া করে ভালো করে মশলাগুলো মিশিয়ে তারপরে একটু কষিয়ে নিব। এইভাবে দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে। আর একটু দুধ দিয়ে দিলাম এখানে, যাতে একটু মশলাটা আর একটু মানে কষানো হয়। আর দুধ দিয়ে কষানোর পরে যে ওই সব ওই যে কোনো জিনিসের মধ্যে দেন না কেন অনেক মজা কিন্তু লাগে। যাই হোক, আমি ওই দুধটা দিয়ে কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপর ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে সুন্দর করে এক মিনিটের মধ্যে আবার একটু নাড়াচাড়া করে নেব আমি ডিম আর মশলাগুলো ভাজা ভাজা করার জন্য। এখন আমি দিয়ে দেবো কষানোর জন্য দুধ। দুধগুলো দিয়ে ঢাকনাতে ঢেকে কিছুক্ষণ রেখে দেবো। দুধ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে কষিয়ে নেব। কষানোটা শেষ হলে ঢাকনাটা তুলে আবার ঝোলের জন্য কিন্তু আমি কোনো পানি ইউজ করব না, সব কিন্তু আমি আপনার দুধ ইউজ করব। যাই হোক, এখন আমি ঢাকনাটা তুলে এখন আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ মতো দুধ। দুধটা দিয়ে একটু নাড়াচাড়া করে এগুলো সব মিশিয়ে নিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো তিন চার মিনিটের জন্য। ঢাকনা দিয়ে এখন ঢেকে রেখে দিলাম। আমি ঢাকনাটা তুলে আমি সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ। দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেবো। এখন আমার রান্নাটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দিব পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তা দিয়ে আমি আমার তরকারিটা যেহেতু হয়ে গেছে আমি কিন্তু এখন নামিয়ে নেব। ভালো লাগলে অবশ্যই লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে পাশে থাকবেন। নতুন নতুন পিঠার ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। এই দেখেন আমার ডিমের কোরমা কিন্তু হয়ে গেছে, কোয়েলে কোয়েল পাখির ডিমের কোরমা। অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করতে পারেন, খুবই কিন্তু মজা লাগে এভাবে যদি রান্না করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।